রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা আসলেন, তার প্রয়োজনে জিজ্ঞেস করলেন, প্রয়োজন প্রয়োজন শেষ হয়েছে, তখন বলছেন যে তোমার কি স্বামী আছে? ভাষাটা বুঝেন, তোমার কি স্বামী আছে? যে হ্যাঁ। মা যা ফালতে, তুমি তার সাথে কি ব্যবহার করো? তখন বলছেন মা আলুহু ইল্লা আজাস্ত, এমন কোনো কষ্ট নয় আমি তাকে দেইনি, তবে যে জায়গায় পারিনি সে জায়গায়, বুঝেননি কথা, যে বিষয়ে তার সাথে পারিনি সে বিষয়ে আমি কিছু করতে পারিনি, তবে যেখানে পেরেছি তাকে আমি কি দিয়েছি? কষ্ট দিয়েছি। মা যা তাফাল ইন্নামা হুয়া জান্নাতুকে ওয়া নারুক, তুমি এটা কি করছো? সেই তোমার জান্নাত, সেই তোমার জাহান্নাম। স্বামী তোমার জান্নাত, স্বামী তোমার জাহান্নাম। যখন এই কথাগুলো একজন ব্যক্তি শুনবে তিনটা মহিলা থেকে, আমার জীবনে একটা ঘটনা ঘটছে, একজন মহিলা, বৃদ্ধা মহিলা, এখনো বেঁচে আছে, অথচ ঘটনাটা বলছি সম্ভবত আরো পনেরো সতেরো বছর আগের ঘটনা, কিন্তু মহিলা বেঁচে আছে। আমাকে বলছেন যে মুজাফফর, আমি তো তোমার চাচার সাথে খুব খারাপ ব্যবহার করেছি, মারা যাওয়ার পরে বলছেন, যেমন বলছে প্রায় পঁচিশ বছর আমরা কখনো একসঙ্গে থাকতাম না। আর কি করেছেন? তো বলছে যে খাবারটা যখন দিয়েছি সামনে, তখন প্লেটটা রেখে এভাবে ঠেলা দিয়েছি, ঠেলা দেয় বুঝেন তো, ঠেলা দিয়ে সামনে দিয়েছি। বলছে মারা যাওয়ার পর থেকে আমার মনটা ভেঙ্গে যাচ্ছে। আমি এই হাদিসটা শোনাই দিলাম যে তাই তওবা করেন আল্লাহর কাছে, আমি জানি না আল্লাহ মাফ করবে কিনা। এই যে ব্যবহারটা করেছেন আপনি, নিজে নিজেই বলছে যে সাত সন্তানের মালিক আমরা, কিন্তু আমি নিজে বলছি আমার পরিবারের সবচেয়ে মাজলুম ছিল তোমার চাচা। আমি বললাম যে এখানে কি ফায়সালা দেবে, আপনি নিজেই ফায়সালা দিচ্ছেন যেহেতু। এই হাদিসটা বললাম, হুয়া জান্নাতুক ওয়া নারুক, সেই তোমার জান্নাত, সেই তোমার জাহান্নাম। এখানে তার কোনো ফায়সালা নাই। আর বর্তমান যুগে সবচেয়ে অসম্মান করে, স্বামীকে অসম্মান করে বর্তমান যুগের মহিলা এটা বেশি করে। স্বামীর কোনো মূল্যায়ন তার কাছে নাই। হ্যাঁ, আমি এটাও বলছি আপনাদেরকে যে বহু পুরুষ আছে, বহু বহু পুরুষ আছে যারা স্ত্রীকে কষ্ট দেয়। কোন জায়গায় খুতবা দেওয়ার পরে একটা লিখিত অভিযোগ আসছে যে আমার, এই যে মিরপুরে বলছেন যে আমার স্বামী আমার উপরে যে পরিমাণ অত্যাচার করে, বাস্তবে অনেক আছে, আমাদের কাছে সেই রিপোর্টও আসে যে স্ত্রীর প্রতি এমন সে জালেম। একজন মহিলা বলছেন যে ফেরাউনের চেয়েও আমার স্বামী বেশি জালেম। ফেরাউনের কথা উল্লেখ করেছে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ফেরাউন যে যে কষ্টটা দিয়েছে, এই পৃথিবীর সবচেয়ে সম্মানী জাতি হলো মহিলারা। কারণ আল্লাহ রব্বুল আলামিন কোন পুরুষ জাতিকে সালাম দেননি, কিন্তু আল্লাহ একজন মহিলাকে সালাম দিয়েছেন, তিনি হলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা, কাউকে না। আমি এই যে হীরা পর্বতের উপরে উঠছিলাম দুই হাজার তেরো সালে, উঠার পর ওখান থেকে আমি আমার বউকে ফোন দিয়েছিলাম, ওখান থেকে ফোন দিয়েছিলাম যে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের উঠতে সময় লাগছিল পঁয়তাল্লিশ মিনিট, সাথে আমার আব্বা ছিলেন, আস্তে আস্তে যাচ্ছিলাম, উঠলাম। উপরে ওঠার পরে দেখলাম, দেখার পরে ফোন দিয়েছিলাম, এই পাহাড়ের উপরে দীর্ঘ ছয় মাস সৌদি আরবের সবচেয়ে সম্ভ্রান্ত পরিবারের মহিলা, সবচেয়ে ধনাঢ্য মহিলা, সবচেয়ে দামি একজন মহিলা খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তিনি তার জন্য খাবার নিয়ে এখানে পৌঁছা দিতেন। আল্লাহ তার উপরে কত খুশি হয়েছেন। জিবরিল আমিন যখন আসছেন তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জিবরিল তুমি মোহাম্মদকে জানা যাও, ওই যে খাদিজা হাঁটতে হাঁটতে আসছে, তার সাথে পানির পট আছে আর তরকারি আছে, খাবার আছে, নিয়ে আসছে, তুমি মোহাম্মদকে জানাও যে আল্লাহ খাদিজাকে সালাম দিয়েছেন। আমি ফোনটা কি জন্য দিয়েছিলাম? ফোনটা দেওয়ার কারণ ছিল, যদি বিয়ের আগে বর্তমান মহিলারা জানতে পারে যে আমাকে ওই জায়গায় খাবার পৌঁছা দিতে হবে, তাহলে বিয়ে করতো না। বুঝেননি কথা?
মানে আমি কি বুঝাতে চাইলাম, আপনার কত দাম, আপনি কত কোটি টাকার মালিক হয়েছেন, একজন মহিলা হয়ে আপনার এত গর্ব, এত অহংকার, ভিতরে এত জিদ কেন? জানেন খাদিজা রাদিয়াল্লাহু আনহার মর্যাদা কত? তার মর্যাদা দুনিয়াতেও, তার মর্যাদা পরকালেও, আখেরাতেও। খাদিজাকে যা যিনি যাকে সালাম দিয়েছেন আল্লাহ, জান্নাতের সবচেয়ে শ্রেষ্ঠ মহিলা হবেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। কিন্তু স্বামীর খেদমত করেই তিনি কি হয়েছেন? শ্রেষ্ঠ হয়েছেন, আল্লাহর সালাম পেয়েছেন। একটা দাজ্জাল মানুষের স্ত্রী হওয়ার পরেও ধৈর্য ধারণ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফেরাউন নিয়ে এসে আসিয়াকে একবারে বালির উপরে ফেলে দিল, দেওয়ার পরে দুই হাতে কাঁটা মেরে দিল, দুই পায়ে কাঁটা মেরে দিল, পাথর চাপা দিল। আসিয়া আল্লাহর কাছে বলছে, রব্বিবনিলি বাইতান ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তুমি আমার জন্য জান্নাতে তোমার কাছে একটা ঘর তৈরি করো। আল্লাহর কাছে দোয়া করছেন। আসিয়া তপ্ত বালির উপরে রৌদ্রের মধ্যে ফেলে দিয়ে কষ্ট দেয়, ফাযাল্লাত আলাইহাল মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন আসিয়ার উপরে। ফেরেশতারা, কোটি কোটি ফেরেশতারা পর বিছায়া ছায়া করে ধরে রাখছে। ফায়াকশিফুল হিজাব, আল্লাহ রাব্বুল আলামিন পর্দা খুলে দিলেন। ফারাআত বাইতান ফিল জান্নাহ, জীবিত অবস্থায় থাকতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দেখালেন দিলেন। আসিয়া জান্নাত দেখলেন, মরার আগেই সরাসরি জান্নাত দেখেছেন একজন মানুষ, তিনি হলেন মহিলা, তিনি হলেন আসিয়া। মহিলাদের মর্যাদা কি কম? কম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রু নিসাইকুম, তোমাদের মধ্যে সবচেয়ে জঘন্য মহিলা হলো আল মুতাবাররিজাত, যারা শরীরকে প্রদর্শন করে, ওয়াল মুতাখাইয়িলাত, যারা অহংকারী জেদি, তারা হলো নিকৃষ্ট মহিলা। রাসূল ইন্নামাশ শুমু ফি সালাসা, তিনটা জিনিসের মধ্যে অকল্যাণ আছে। আল ফারাসু ওয়াল মারআতু ওয়াদ দার, একটা হলো ঘোড়া, ঘোড়া যদি কথা না শুনলে বিক্রি করে দিতে হবে। ওয়াল মারআ, দেখছেন এই মহিলার মধ্যে কল্যাণ নেই, তালাক দিয়ে দেবেন।
আপনার কথা শুনলো না, এটা মহিলাদের কথা কিন্তু আমি বলছি। তুমি ট্রেনে উঠে দেখলে ভুল স্টেশনের দিকে আগাচ্ছ, তাহলে সামনের স্টেশনে কি করো? নেমে পড়ো। এটা মহিলাদের কথা, এটা মহিলাদের কথা, আমি পুরুষ হিসাবে বলছি। যদি পরিবার না টিকে বুঝতে পারলে কি করবেন? এটাও সুন্নাহ, এটাও কি সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের মজলিসে কি করে দিয়েছেন? শুধু একটা কথা বলেছিল, শুধু একটা কথা বলছে মহিলা, যে তুমি রানীকে বিয়ে করার সাহস রাখো কি করে? আল্লাহ রাসূল আরেকবার চেষ্টা করলেন, তখন বলছে আউযু বিকা বিল্লাহ, তোমার কাছ থেকে আল্লাহর কাছে কি চাই? পানা চাই। রাসূল ওস্তে বিমাআজ, তুমি খুব সুন্দর জায়গায় কি চেয়েছো? আশ্রয় চেয়েছো। সাহাবীকে বললেন ওকে নিয়ে যাও, বিয়ে হবে না। একবার বিয়ের মিটিংয়ে।